من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কাল। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন ওদের আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। তো আমার নয়নের মণি এবং সবার নয়নের মণি তাজদারে মদিনা মুস্তাফা আলাইহি সাল্লাল্লাহু সাল্লামের উপর এবং উনার পরিবারের বর্গের উপর দরুদ এবং সালাম পেশ করতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বারিক সাল্লিম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে, গরম তো অনেক পড়েছে বন্ধুরা, প্রচুর গরম, ঠিক আছে? তো আজকের যে ভিডিও বিষয় হচ্ছে কি, যারা জিনে ধরা রুগী, যারা জিনে ধরা রুগী ওনাদেরকে আজকে কিছু স্পেশাল দোয়া বা আয়াত শিখিয়ে দিব। তদবিরের পাশাপাশি যদি ওই আয়াতগুলোকে শিখে যদি পাঠ করেন তাহলে ইনশাল্লাহ মানে আপনি দ্রুত সুস্থ হবেন, ঠিক আছে? ওই জিনটিকে, ওই জিনটি, যে জিন আপনাকে পেরেশানি করাচ্ছে, ওই জিনটি আর আপনাকে পেরেশানি করানো বন্ধ করে দেবে আস্তে আস্তে করে। যদি এই আয়াতগুলো শিখে, আমার এই শিখানো আয়াতগুলো যদি শিখে যদি আপনি নিজে নিজে পড়তে থাকেন, তো জিন কেন, জিনের বাদশাও দৌড়ে পালাবে। আপনার আমার থাম্বনেলে আপনারা দেখেছেন যে জিন কেন, জিনের বাদশাও দৌড়ে পালাবে। এটা বাস্তব কথা, পরীক্ষিত, ঠিক আছে? তো যারা জিনে ধরা রুগী, ওনাদের এই দোয়াগুলো শিখে নেওয়া আবশ্যক। যারা দীর্ঘদিন জিনে আক্রান্ত রয়েছেন বা জাদুতেও আক্রান্ত রয়েছেন, এই আয়াতটা দুটোতেই কাজ করবে, টু ইন ওয়ান কাজ করবে। জিনে ধরা রুগীদের ক্ষেত্রেও কাজ করবে এবং যারা জাদুতে আক্রান্ত ওই ওনাদেরও কাজ করবে। তো আজকে এমন এমন আয়াত শিখাবো, দোয়া শিখাবো আপনাদেরকে, যেটা আপনাদের চিরজীবন কাজে লাগবে। এইটা যদি আপনারা শিখে নেন তো এতে আপনার আমলও হবে এবং নিজের সেফটিও হবে। এবং যারা জিনে ধরা রুগী বা জাদুতে আক্রান্ত, ওনাদের এই প্রবলেমগুলো ধীরে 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 সলভ হতে থাকবে। এই আয়াতগুলো যত পড়বেন, জিনের বাদশাহ সেখান থেকে ছেড়ে যেতে বাধ্য হবে।
আপনারা ঠিকই শুনতেছেন যে এই আয়াতগুলো আপনি যত শিখে নেওয়ার পরে যত বেশি বেশি পড়বেন তত আপনার জন্য মানে ফলদায়ক, আপনার জন্য ফলদায়ক হয়ে দাঁড়াবে। এবারে এটা যদি আপনি নিয়মিত পড়েন, এর থেকে আপনি অনেক কিছু বেনিফিট পেয়ে যাবেন দুনিয়া এবং আখিরাত। আমাদের দুটো জিনিস সবসময় মাথায় রাখতে হবে, দুনিয়াদারি এবং আখিরাত। আমরা শুধু এখানের কথা চিন্তা করলে হবে না যে এখানে কি খাবো, কি পরবো, কোথায় যাব, কি করব। এখানে দুদিনের জিন্দেগি, তো আমাদের এখানেও করার মতন করতে হবে আর সেখানকার জন্য আমাদের রেডি হতে হবে। দুনিয়া এবং আখিরাত এই দুটো জিনিসকে মাথায় রেখে আমাদের মানে সামনের পথ চলতে হবে। তো যদি এই দুয়াগুলো শিখি যদি কেউ কন্টিনিউ টু মানে কন্টিনিউ পড়তে থাকেন, তাহলে আপনাদের এই পৃথিবীতে চলতে কোনো সমস্যা হবে না। সে জিন কেন, জিনের বাদশাও এই আয়াতের টাক্কর দিতে পারবে না। আপনি যখন কন্টিনিউ পড়তে থাকবেন পড়তে থাকবেন পড়তে থাকবেন তখন ও আপনার শরীরে থাকতে পারবে না, ওর জ্বালা যন্ত্রণা হবে প্রচুর পরিমাণে, ঠিক আছে, এবং ও দৌড়ে পালাবে। যখন আপনি প্রতিটা জিনিসকে টেনশন করবেন, বারে বারে আপনি যখন পড়তে থাকবেন, ঠিক আছে, তত আপনার জন্য ফলদায়ক হবে জিন এবং জাদুর জন্য। তো এই আয়াতগুলো এই আয়াতগুলো কিন্তু ইম্পর্টেন্ট, মরা পর্যন্ত কাজে লাগবে। এতে আপনার আমলও হবে, দুনিয়াদারিতেও আপনার পথ চলতে কোনো অসুবিধা হবে না, জিন জাদু থেকেও রেহাই পাবেন এবং আখেরাতের জন্যও মানে এক কাঠা প্রচুর সংখ্যক আপনি আমল কামিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা দেরি করব না। আর একটা কথা বলে দিচ্ছি, যেসব বন্ধু বান্ধবরা আমাদের jio Life Bangla কে এখনও সাবস্ক্রাইব করেননি, আজ প্রথম নতুন দেখছেন, ওনাদেরকে বলবো যে এই চ্যানেলটিকে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টাটা অল নোটিফিকেশান করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে অবধি সহজেই পৌঁছে যাবে। এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং বিভিন্ন ক্যাটাগরি আপনি ভিডিও এখান থেকে পেয়ে যাবেন। এক একটা ভিডিও খুবই অমূল্য রত্ন। যারা জাদুতে ভুগতেছেন, যারা জিনের সমস্যায় ভুগতেছেন, যারা যৌন সমস্যায় ভুগতেছেন, এক একটা ভিডিও ওনাদের জন্য অমূল্য রত্ন। পৃথিবী যতদিন থাকবে এই ভিডিওগুলো মানুষের কাজে লাগবে। কেননা আমাদের আকাই করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কেন আমাদের পীর মুর্শিদের মুখ থেকে আমরা শুনেছি যে মানে পৃথিবীর আয়ু যত কমতে থাকবে, পৃথিবীর আয়ু যত কমতে থাকবে তত জিন এবং জাদুতে মানুষ অত্যাচারিত হবে।
মানে যত পৃথিবীর আয়ু কমতে থাকবে তত জিন ও জাদুর সমস্যা বাড়তে থাকবে। মানুষ জিন এবং জাদুকে নিয়ে খুব পেরেশান হয়ে যাবে, কি করবে না করবে খুঁজে পাবে না। তখন একটাই মাত্র পন্থা, ইউটিউব। ইউটিউবে সার্চ দিলে এই ভিডিওগুলো বেরিয়ে আসবে, তখন সেইখান থেকে মানুষ উপকৃত হতে থাকবেন। আমি যে কথাটা বললাম খুবই মস্ত বড় কথা বলে দিয়ে গেল, তখন মানুষের উপকারে আসবে নিউ জেনারেশনের ক্ষেত্রে। তখন মানুষ কি করবে না করবে খুঁজে পাবে না, তখন ইউটিউবকে সার্চ করবে ওরা, সেখান থেকে মূল্যবান মূল্যবান ভিডিওগুলো বেরিয়ে আসবে ওদের সামনে। আর তখনই ওরা সব জেনে এর বিষয়ে ওরা পদক্ষেপ নিবে, ট্রিটমেন্ট নিবে, শিখবে, দোদরুদ পড়বে, জানবে, কতই না ভালো। তো এখন আমরা আজকে আপনাকে চারটা চারটা ইম্পর্টেন্ট দোয়া বলুন বা আয়াত বলুন আপনাকে শিখিয়ে দিব। তো প্রথম নাম্বার হচ্ছে বিসমিল্লাদি বিসমিল্লাদি লা ইয়াদুররু মা আসমিহি সাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। বিসমিল্লাদি লা ইয়াদুররু মা আসমিহি সাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। বিসমিল্লাদি লা ইয়াদুররু মা আসমিহি সাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। এটাকে আপনারা বেশি বেশি পড়বেন, সকাল সন্ধ্যা পড়বেন, রাতে ঘুমাবার সময় পড়বেন। বিসমিল্লাদি লা ইয়াদুররু মা আসমিহি সাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। এটা আপনারা যখন খুশি যখন মন চায় আপনি পড়তে থাকবেন, সকাল সন্ধ্যা দুপুর রাত্রি ঘুমাবার সময় এটা পড়তে থাকবেন। বিসমিল্লাদি লা ইয়াদুররু মা আসমিহি সাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। ঠিক আছে? তো এটা পড়ার পরে আপনি একটা পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা বেশি বেশি পড়বেন আপনি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই ছোট ছোট দুয়ার যে এত পাওয়ার, এতে জিনের বাদশাহ ভয় খেয়ে যাবে। ঠিক আছে? এই যে ধরে এর আগে যে পড়ে শোনালাম বিসমিল্লাহি লা ইয়াদুররু মা আসমি সাইয়্যিন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম, এ খুবই মারাত্মক দোয়া। এর সামনে জিন টিকতে পারবে না, জ্বলে পুড়ে রাখ হয়ে যাবে। সেদি সেদি পাঙ্গা নিতে চায় তাহলে এই আয়তের সামনে সে জ্বলে যাবে, এই আয়তের সঙ্গে সে পাঙ্গা নিতে চায় একদম ভস্ম হয়ে যাবে। মানে এর এত বড় পাওয়ার। বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। এটাকে বেশি বেশি পড়বেন। তারপর যেটি পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তামাতি মিন শাররি মা খালাক, এটিকে আপনি বেশি বেশি পড়বেন, ঠিক আছে। এরপরে আপনাকে যেটা পড়তে হবে, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব। এটা भी খুব পাওয়ারফুল। এর সামনে জিন টিকে থাকা খুবই, তার পা কাঁপবে, জিনের পা কাঁপবে। এই আয়াতের সামনে টিকে থাকা খুবই দুষ্কর ব্যাপার। এই আয়াতের সামনে জিন টিকে থাকা খুবই দুষ্কর ব্যাপার। ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব, এটাকে বেশি বেশি পড়বেন, এই আয়াতটিকে আপনি বেশি বেশি পড়বেন। ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব। আরেকটা, তারপর তিন তিনটা বলে দিলাম। আরেকটা হচ্ছে বিসমিল্লাহি তুয়াক্কালতু, বিসমিল্লাহি তুয়াক্কালতু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। বিসমিল্লাহি লা বিসমিল্লাহি তুয়াক্কালতু, বিসমিল্লাহি তুয়াক্কালতু আলাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। বিসমিল্লাহি তুয়াক্কালতু আলাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। এই চারটি যে আপনাদেরকে আজকে শিখিয়ে দিলাম, আপনি আমার এই ভিডিওটাকে বারে বারে দেখে ওইখান থেকে আপনি নোট করে নেবেন, লিখে লিখে নেবেন। বিসমি বিসমিল্লাহি তোয়াক্কালতু আলাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। এই চারটিকে আপনি ভালো করে লিখে নেবেন। দরকার পড়লে একবার, দুবার, তিনবার, চারবার ভিডিওটিকে আপনি টেনে দেখবেন, বারে বারে দেখবেন, বারে বারে দেখে ওইখান থেকে আপনি নোট করে নেবেন ডায়েরিতে, তারপরে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন, তারপর আপনি এটি পড়তে থাকবেন। আপনাদের জন্য সুবিধা করলাম। জিন কেন, জিনের বাদশাও দৌড়ে পালাবে, জিনের বাদশাও দৌড়ে পালাবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে আপনারা এই এগুলোকে পড়তে থাকবেন, ঠিক আছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা ভিডিও দেখার পরে এইখানে রাখবেন না, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ আপনার মতন কেউ বি জাদুটনে পড়ে রয়েছেন, ভুগছেন, ও টাকা কুড়ি নেই, পয়সা নেই দেখাবার, বা দেখে দেখে শেষ হয়ে গেছে। যদি একটা ভিডিওর সামনে চলে যায় কোনো প্রকারের শেয়ারের মারফত, যদি ওই ভিডিওটি দেখে এই আয়াতগুলো শিখে যদি তার নিজের উপকার করতে পারে, তাহলে আপনার আপনি যে শেয়ারের যে করেছেন, তার যে উপকার করেছেন, আপনার সদকিয়া জারি হিসাবে আমল নামে লেখা হয়ে যাবে।
ওর ওই স্বভাবটুকু আপনি যে শেয়ার করবেন, ওই যে স্বভাবটুকু আপনার আমল নামে সাদকিয়া জারি হিসাবে লেখা হয়ে যাবে। তো সকল বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, সব ভাই বোনদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটিকে এখানে রাখবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন প্রতিটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং ওরা শিখে নিয়ে এই আমলগুলো করতে থাকবে। তো আমি এই আশা কামনা করি আমার প্রতিটা ভিউয়ার্স সবাই ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এই আশা কামনা করি। সে ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।